তো আজকে আমি qna প্রশ্নের একটা উত্তর দেব। একজন আমাকে কমেন্ট করেছে, সৌমিক ব্যানার্জি, যে আমার স্যালারি কত পাই সেই নিয়ে কমেন্ট করেছে, আর আমি কিভাবে পড়াশোনা করেছি সেই স্ট্র্যাটেজিটাও শুনতে চেয়েছে। তো প্রথমেই বলি, যখন আমরা ট্রেনিং চলাকালীন ঢুকেছিলাম আমাদের ফার্স্ট স্যালারি ছিল যে 29,000 সামথিং কিছু একটা ছিল। কত সামথিং ছিল সেটা তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এরকম ছিল। কিন্তু বর্তমানে কিন্তু 1 বছর 3 মাস আমি জব করছি, এখন কিন্তু আমার মাইনে 31,000 মতো। তো আর আমি কিভাবে পড়াশোনা করেছি সেটা তো তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি, তবু আর একবার বলছি। আমি প্রচুর পড়াশোনা করেছি, দিনে একটা রুটিন করে নিতাম, আমার খাতায় একটা রুটিন থাকতো যে এই এই পড়াগুলো আমার আজকের দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। যেগুলো কমপ্লিট হয়ে যেত আমি পাশে টিক চিহ্ন দিয়ে দিতাম, যেগুলো কমপ্লিট করতে পারতাম না সেই পড়াটা পরের দিন থাকতো, তার সঙ্গে আরও ডবল পড়া নিতাম। এটা ছিল আমার নিজেই নিজেকে দেওয়া পানিশমেন্ট, কারণ যেদিন আমি পড়াটা কমপ্লিট করতাম না পরের দিন আমাকে ডবল পড়া আমি নিজে নিতাম, আবার সেগুলো আমি কমপ্লিট করতাম। আমি নিজেই নিজের টিচার এবং নিজেই স্টুডেন্ট হিসাবে এইভাবে পড়াশুনো করেছি। এছাড়া গ্রুপ স্টাডি করেছি, আমার অনেক দিদিরা ছিল যারা আমাকে প্রচুর হেল্প করেছে। গ্রুপ স্টাডিতে কিন্তু পড়াশুনো অনেক ভালো হয়, কতটা ভালো হয় তোমরা ধারণা করতে পারবে না। গ্রুপ স্টাডিতে গেলে তোমরা অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবে। আর টিচারের কাছেও তোমরা পড়তে যেতে পারো, যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারো। তোমরা কোচিং সেন্টারে পড়লে 1 কি 2 বছর পড়াশুনো করার পর তোমরা বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে আমরা অ্যান্সার করব, অল্প সময়ের মধ্যে কি করে অ্যান্সার করব, এগুলো কিন্তু তোমরা সব কিছু জেনে যাবে। আর আমার কেপি পরীক্ষার সময় হাতে অল্প সময় ছিল, সেই হিসাবে আমি 45 দিন মতো হাতে সময় পেয়েছিলাম, কারণ আমার গ্র্যাজুয়েশনের থার্ড ইয়ারের পরীক্ষা ছিল। তো ওই জন্য আমার পড়াশোনাটা অনেক কম ছিল। আর ওই জন্য কেপিতে আমি 100-র মধ্যে 57 পয়েন্ট সামথিং পেয়েছিলাম। কিন্তু ডব্লিউবিপির সময় কিন্তু আমার নাম্বার 100-র মধ্যে 76 পয়েন্ট সামথিং ছিল, কারণ আমি কিন্তু সেই সময় প্রচুর পরিশ্রম করেছিলাম। আর আমি কলকাতা পুলিশের question দেখার পর বুঝে গেছিলাম যে ডব্লিউবিপিতে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। এই জন্য আমি ম্যাথ, জিকে, জিআই এই তিনটেতে সব থেকে বেশি করে পড়াশোনা শুরু করেছিলাম। ইংলিশটা যেহেতু উইক ছিলাম, ইংলিশটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, অল্প অল্প সিনোনিম, হোমোনিমস এগুলো পড়তাম, যাতে ইংলিশটা কিছু একটা যদি পারি তো তাহলে সেটা অ্যান্সার করতে পারবো। আর পরীক্ষায় 1 নাম্বার মানে 100 জনের থেকে এগিয়ে থাকা। তো বাকি সবার প্রশ্নের উত্তর আমি দেবো অন্যান্য ভিডিওতে। আজকের মতো আমি শেষ করলাম। আর সৌমিক ব্যানার্জি, তোমার যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে করবে, আমি সেগুলো আবার ভিডিওর মাধ্যমে প্রকাশ করবো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো সবাই।